হয় যারা পাগল। ভারতের একজন প্রথম শ্রেণীর ধরে, ওনার নাম কি? তোমার স্বপ্ন নিয়ে কেউ যদি তোমার পাগল না বলে তাহলে বুঝতে হবে তোমার স্বপ্নটা খুব ছোট। তাহলে পাগল হতে হবে নাকি? পাগলরাই সফল হয়। কারা সফল হয়? এটা পাগলামি থাকবে সফলতার জন্য, সফলতার পাগলামি এটা আছে আমাদের ভিতরে। বিলিফ, বিশ্বাস করতে হবে এবং টিমের মাঝে বিশ্বাসী হতে হবে। স্যার এত চেষ্টা করি হয় না, এত চেষ্টা, আরে কিসের চেষ্টা? এগুলো আপনি আপনার টিমের কি সোর্স হতে পেরেছেন? আপনি কি আপনার টিমের সোর্স হতে পেরেছেন? তুই স্যার তো 7 টাকা আরো নিয়ে আসছে নাকি? কোনটা নিবা? মনে রাখবেন, পৃথিবীতে যারা ভুলের ঊর্ধ্বে তারা পৃথিবীর কোনো জায়গায় সফল হয় না, তারা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়। ভুলের ঊর্ধ্বে কেউ নাই, আমরা মানুষ। আল্লাহ ফেরেশতাকে ভুল করার ক্ষমতাই দেয়নি, তাই করতে পারে না, কিন্তু আমাদের তো দিয়েছে। এগুলো হচ্ছে আমার জীবনের ভুল। Yes or no? Believe. আমার টিম এখন আমাকে বিশ্বাস করবে। বোঝাতে পারলাম? তাহলে আপনি সফল হতে পারবেন। আপনার টিম আপনাকে দেখে ওই যে কিছু কিছু মানুষ গাড়িতে ওঠার সাথে সাথে দেখবেন মানুষ আগে পকেট সাবধান করে। তো আপনার টিম তো আপনার আতঙ্কে থাকে, না জানি প্রোডাক্টের টাকা দিলে স্যার ওই জমা দেবে না, প্রোডাক্টটা দেয় কিনা, বোনাসটা স্যারের হাতে আসে স্যার দেয় কিনা। তো স্যারের নিয়ে যদি টেনশনে থাকে ডিস্ট্রিবিউটর, তাহলে কি সেই স্যারকে দিয়ে কি সফলতা আসবে? তাহলে আপনাকে বিশ্বাসী হতে হবে, বিশ্বাস করতে হবে, বিশ্বাসী হতে হবে। লয়ালিটি, আপনাকে আনুগত্য করতে, অনুগত্যশীল হতে হবে। গাইডেন্স বড় করছে, কাদামাটি লাগতে দেয় না, কোনো কাজ করতে দেয় না, বিশ্বাস করেন গ্যারান্টি ওই সন্তানই হয় অমানুষ, ওই খারাপ হয়, মানুষ হয় না। তাহলে আমাদের লিডাররা দায়িত্ব নিতে নিতে একেবারে মাথায় বড় বোঝা নিয়ে ঘুরতেছে, আর নিচে হচ্ছে সব অলস, টাকা আসতেছে অলস। যখন বেশি টাকা আসছে তখন বোনাস টোনাস চলছে, যেই একটু ইনকাম কমে গেছে ওই টাকা খাওয়া শুরু করছে। Yes or no? তো অলস মানুষ পরিশ্রম করে খাওয়ার মেন্টালিটি ফলো আপে যেতে হবে। টোটাল গাইড করবেন আপনি আপনার টিমকে। কয়জন করি আমরা এটা করি? শুধু বড় ইনকাম চাই, সফলতা করি না, সারা বছর করি না, যেই একটা ট্যুর দেয় বলে এবার ট্যুর ধরতে হবে। বিশ্বাস করেন ট্যুর ধরার জন্য আপনার চেষ্টা করা লাগবে না। আপনি এই কাজগুলো করলে একটা ট্যুর আপনার মিস হবে না, কোম্পানির কোনো প্রমোশন অন্তত আপনার থেকে ছুটবে না। এই সবচেয়ে দামি একটা জিনিস হচ্ছে idea. Yes or no? এই যে উবার বিলিয়ন বিলিয়ন ডলার তারা বছরে লাভ করে গাড়ি থেকে। মজার বিষয়, ওদের নিজস্ব কোনো গাড়ি না, জাস্ট একটা আইডিয়া, একটা সফটওয়্যার, একটা অ্যাপস, এটা ব্যবহার করে তারা বছরে বিলিয়ন বিলিয়ন ডলার লাভ করতেছে। তাদের ব্যবসাটা কিসের ব্যবসা? গাড়ির ব্যবসা। নিজস্ব কোনো গাড়ি নাই, জাস্ট অন্যের গাড়ি, লোকের গাড়ি দিয়ে একটা আইডিয়া খাটিয়ে তিনি বিলিয়ন বিলিয়ন ডলার লাভ করতেছে। Yes or no? এইরকম পৃথিবীতে শত শত হাজার হাজার মিলিয়নিয়ার আছে, বিলিয়নিয়ার আছে, কোটিপতি আছে, যারা একটা আইডিয়ার মাধ্যমে সফলতা শীর্ষে পৌঁছেছে। এই তিয়ানশি তো বিজনেস হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হঠাৎ করে এমন একটা আইডিয়া বের করছে, ওই আইডিয়ার কারণে তার টিম ডেভেলপ হয়ে গেছে, তার টিম চেঞ্জ হয়ে গেছে। এরকম ঘটনা আছে কিনা? আপনার ভিতরে সে আইডিয়া তৈরি করতে হবে। Be the source of your team. আপনি হবেন আপনার টিমের সোর্স, আপনি হবেন উৎস, সবকিছুর উৎস আপনি। আপনি মহাসাগর, আপনি সাগর। আপনার টিমের ঊর্ধ্বে লিডাররা হচ্ছে কি নদী, আর তার নিচে যারা আছে তারা খাল। এখন সাগরেই পানি নাই, তো খালে পানিটা যাবে কোত্থেকে? তাহলে আপনাকে সোর্স হতে হবে। আপনি সাগর, এটা মনে রাখবেন। আপনি আপনার টিমের লিডার। আপনার টিমে দুইজন আছে, ওই দুইজনের লিডার আপনি। ঠিক আছে? আমি না না সারা জীবনে ইকবাল স্যার ম্যাডাম হবে লিডার ভাবেন নিজেকে? লিডার যদি ভাবেন, এই উৎসগুলো, স্ট্রং টিম, শক্তিশালী টিম, যার টিম শক্তিশালী সেই লিডারের কিন্তু হেডাম আছে, তার ইনকাম আছে, তার অ্যাচিভমেন্ট আছে, ইয়েস অর নো, তার পাওয়ার আছে, তার কথাই কোম্পানি শোনে। আমরা কিন্তু একটা স্ট্রং টিম চাই। স্ট্রং টিম যদি আপনি তৈরি করতে পারেন, আপনার আর পিছিয়ে ফিরে তাকানো লাগবে না। ডিরেক্ট সেলিং বিজনেসের প্রকৃত ফ্লেভার আপনি খুঁজে পাবেন। আসুন তাহলে ফর্মুলাটা কি? ABCD, ABCD formula মনে থাকবে? A for admire. আপনি যদি একটা স্ট্রং টিম তৈরি করতে চান, আপনার টিমকে সবসময় আপনার প্রশংসা করতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, তাদের ভিতরে উদ্দীপনা সৃষ্টি করতে হবে। বলেন স্যার আপনারা তো মাঝে মাঝে বকাবকি করেন। যে সন্তান, যে বাবা যে সন্তানকে বেশি ভালোবাসে, সেই সন্তান যদি কোনো অন্যায় করে তখন কি প্রশংসা করে? মনে রাখবেন, লিডার আপনার বাবার মতো, আপনার মায়ের মতো, আপনার অভিভাবক একজন। Yes or no? অন্যায় করলে বকবে নাকি? ভুল করলে আপনার বকা দিতেই পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনার টিম থেকে যদি আপনি ভালো কাজ আদায় করে নিতে চান, ভালো সেলস পারফরমেন্স সেল বের করতে চান, তাহলে আপনাকে সবসময় প্রশংসা করতে হবে। ডেল কার্নেগি একটা কথা বলছে, প্রশংসা করুন লাভবান হবেন। তাহলে আমরা কি প্রশংসা করতে পারবো? টিমকে সবসময় প্রশংসা করব, টিমকে উৎসাহ দেব, টিমকে অনুপ্রাণিত করব। কর্পোরেট একটা পেশায় তার অধীনস্থ কর্মচারীদের প্রশংসা দিয়ে যে পরিমাণ কাজ আদায় করে নেওয়া যায়, অন্য কিছু দিয়ে সেটা কখনোই সম্ভব না। আজকে একটা সেল করছে, আপনি তার পিঠে একটা চাপড়া দিয়ে বলেন, এই তো ওকে ওকে তুমি পারবে। আজকে একটা পেট সেল করছে, এই তো thank you তুমি পারবে। একটা 3 স্টার টাকা আনছে, সবার সামনে তাকে একটু উৎসাহ দেন, দেখবেন পরের দিন আর একটা ধরে আনছে। বুঝতে পারলাম? আমরা বেশি বেশি আমাদের টিমকে উৎসাহ দিব। বি ফর বন্ডিং, টিমের সাথে গাঢ় সম্পর্ক তৈরি করতে হবে। কি সম্পর্ক? এটা বন্ডিং তৈরি করতে হবে। আমরা কি সেটা করি না? জয়েন করার সাথে সাথে তার সাথে কোনো সম্পর্ক বিল্ড আপ হয়নি, ভালো করে পরিচয় পরিচিত হয়নি, ধরেই আগে বলছে গেস্ট আনো, পিপি করো, এটা করো, ওইটা করো। নো, এগুলো পরে। আগে তার সাথে একটা সুসম্পর্ক তৈরি করেন, গাঢ় সম্পর্ক তৈরি করেন, একটা বন্ডিং তৈরি করেন। আপনি তার বার্থডেতে 500 টাকা খরচ করে একটা কেক কাটেন, মনে রাখবে দিনটা আজীবন। Yes or no? তার মা অসুস্থ হয়েছে, একটু দেখতে যান। তার বাচ্চাটা অসুস্থ, একটু যান না। তার বাবা হাসপাতালে আছে, যান একটু দেখতে যান। বিভিন্নভাবে তার সাথে সম্পর্ক তৈরি করে। আলটিমেটলি বিজনেসে কোনো সময় ইনকাম ভালো হবে, কোনো সময় খারাপ হবে, নাকি? ইকবাল ভাই একটু সোজা হয়ে বসেন। দেখা গেছে আলটিমেটলি সেই টিকে যায় যার সাথে সম্পর্ক ভালো আছে। বিজনেস খারাপ, ইনকাম নাই, এজন্য কম, খুব বেশি মানুষ চলে যায় না, যায় সম্পর্ক নষ্ট হওয়ার কারণে। তাহলে বন্ডিং কেন তৈরি করব? এই বন্ডিং যদি আপনার টিমের সাথে তৈরি করতে পারেন, গাঢ় সম্পর্ক, তাহলে আপনি এখান থেকে একটা স্ট্রং টিম তৈরি করতে পারবেন। C for challenge. ওই গেস্ট আনো, পিভি করো, এটা করো, ওটা করো, ওগুলো পরে। বন্ডিং তৈরি করার পরে এবার তাদেরকে বলেন যে আসুন এবার আমরা একসাথে বসি, আসেন কি করা যায়, কিভাবে একটা প্ল্যান করা যায়, কিভাবে এ মাসে 1000 পিভি আনা যায়, কিভাবে কত টাকা বোনাস চান স্যার, কিভাবে আপনার এই বোনাসটা অ্যাচিভ করা যায়, কিভাবে আপনার ট্যুরটা ধরা যায়, আসেন তো আমরা বসি প্ল্যান করি। আগে বন্ডিং, আগে সম্পর্ক। এক একজনের ডিস্ট্রিবিউটরের দীর্ঘদিন হয়ে গেছে, খোঁজ নাই, খবর নাই, নাম্বারটাও ফোনে নাই। অথচ সে যখন জয়েন করছিল গুনি গুনি বোনাসটা বের করে নেওয়ার জন্য উকিঝুঁকি মারতেছে, স্যার কখন বোনাসটা দিবেন, কিন্তু তার নাম্বারটা ফোনে নাই, তার সাথে যোগাযোগ নাই। আছে কিনা এরকম? তাহলে কি করতে হবে? এরপরে একসাথে বসে তাদের সাথে পরামর্শ করে প্ল্যান করে একটা চ্যালেঞ্জ দিতে হবে, যে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করব, আমি তোমার সাথে আছি, একসাথে মিলে আমরা সফলতার গান গাইবো, সফলতার মঞ্চে একসাথে বিজয়ের গান গাইবো। কি এভাবে বললে কি কেউ ব্যবসা ছেড়ে যায়? এই কাজটা কয়দিন করেছেন আপনি? ফিল্ডে যাবে, নেগেটিভ কথা শুনবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনি তার ভিতরে একটা ডিফেন্ড, একটা প্রতিরক্ষা ব্যূহ তৈরি করে দেন। কি তৈরি করে দেবেন? একটা প্রতিরক্ষা ব্যূহ, ডিফেন্ড। একজন নেগেটিভ কথা ছুড়বে, এসে ডিফেন্ড করবে, বাধা দিবে। একজন বলছে টিএনসি খারাপ, ওই প্রতিরক্ষা বহু বেরিয়ে বলবে না টিএনসি ভালো। একজন বলছে টিএনসি প্রোডাক্টে কাজ হয় না, ওই প্রতিরক্ষা বলবে অবশ্যই কাজ হয়, এখানে প্রোডাক্ট ভালো হয়েছে। Yes or no? একজন বলছে ভুয়া কোম্পানি, বলবে না এটা সঠিক জায়গা আছে, আমি এটা সঠিক, ভুয়া না। এই প্রতিরক্ষা ব্যূহ তৈরি করে দিতে হবে, এই ডিফেন্ড তৈরি করে দিতে হবে আপনার ডিস্ট্রিবিউটরের মাঝে। দায়িত্ব কার? দায়িত্ব কার? তাহলে ABCD formula, এই চারটা কাজ যদি আপনি করতে পারেন সঠিকভাবে, তাহলে অবশ্যই আপনার একটা স্ট্রং টিম বিল্ড আপ হবে ইনশাআল্লাহ। পারবো আমরা? 4C for success. এই 4C যদি আপনি আপনার সাথে রাখতে পারেন, আপনি সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনি কখনো ব্যর্থ হবেন না। কি সাথে রাখতে হবে? 4C। Number 1, confidence. Confidence শাব্দিক অর্থ কি? কন্টায় পৌঁছে গেছে, ধ্বংসের একেবারে অতল গহ্বরে পৌঁছে গেছে, শুধুমাত্র আত্মবিশ্বাসের কারণে সে আবার ঘুরে দাঁড়িয়েছে।
Yes.
ঘাটতি কনফিডেন্স না থাকার কারণে অল্পতেই তার সব শেষ হয়ে গেছে, সে আর কখনো ঘুরে দাঁড়াতে পারেনি। তাহলে কি থাকতে হবে? কনফিডেন্স। সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি কনফিডেন্স, আত্মবিশ্বাস। ভিতরে দুর্বলতা আসতেই পারে, ভয় ভীতি আসতেই পারে, মন খারাপ হতেই পারে, কিন্তু আত্মবিশ্বাস কখনো নষ্ট হতে দিবেন না। এই আত্মবিশ্বাসই আপনাকে মূলত বাঁচিয়ে রাখবে, আত্মবিশ্বাস আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে। কেন আপনার মন মুখটা দেখলে হতাশ হয়ে যেতে হয়? সকালে উঠে 10 জনের কাছে ফোন দিলাম, কোনো সমস্যা না, কত চাঙ্গা। 11তম ব্যক্তির কাছে ওই যে যার মুখটা হতাশ, ফোন দেওয়ার সাথে সাথে সে স্যার একটু স্যার চেষ্টা তো করছি কিন্তু হচ্ছে না, যে স্যার একটু বলছেন মনটা খারাপ হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, তার না আপনার লিডার আপনার সাথে যোগাযোগ কিন্তু বন্ধ করে দিবে। কারণ হতাশার কথা প্রতিদিন শুনতে ভালো লাগে? লাগে? অর্থাৎ আপনি স্যারের প্রান্তে এগুলো বলছেন মানে আপনি কি হতাশাবাদী? আপনার ভিতরে আত্মবিশ্বাস নাই, মানে আপনি নিশ্চিত ধ্বংস হয়ে যাবেন, আপনি কষ্টে থাকবেন। Yes or no? তাহলে আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য কষ্ট আছে, কিন্তু আপনি না স্যার কোনো সমস্যা নেই, আজকের কাজ কি স্যার, এই তো বেরিয়ে যাচ্ছি, কি অবস্থা স্যার, ইনশাআল্লাহ দোয়া করেন, কিছু একটা করে দেখাবো, আমি আবার নতুন করে শুরু করেছি, আমার জন্য দোয়া করেন। কি এরকম কথা বলা যায় না?
Yes.
স্যারের প্রান্তে বলবো লিডারকে, স্যার দেখছি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, এগুলো বলবো আর No.
No.
ব্যবসা কার? আপনাকেই ঘুরে দাঁড়াতে হবে। Yes or no? মানে লেগে থাকা, দৃঢ়তা, কখনো হাল ছাড়া যাবে না। টিএনসি ছিল বাংলাদেশে কয় সাল থেকে আছে?
Yes. 4 সাল।
2004 সাল থেকে। এখন কত সাল?
24 সাল।
24। কয় বছর?
20 বছর।
20 বছর চলমান। কত লোক কত কথা বলেছে, টিএনসি থাকবে না, চলে যাবে, ভাগবে, 3 মাস, 6 মাস, 9 মাস, 20 বছর আছে। টিএনসি ছিল, টিএনসি আজকে ইনশাআল্লাহ টিএনসি থেকে যাবে, আপনি থাকবেন।
Yes.
Yes or no? তাহলে লেগে থাকা, দৃঢ়তা, কখনো হাল ছেড়ে না দেওয়া। কেএফসি প্রতিষ্ঠা।